প্রণাম কাকে বলে? প্রণাম হলো গভীর ভালোবাসার নিদর্শন। গভীর ভালোবাসা থেকে আসে শ্রদ্ধা এবং শ্রদ্ধা থেকে আসে প্রণাম। রাধারানীকে শ্রীকৃষ্ণ নিজে হাতে রাধারানীর পায়ের নূপুর পরিয়ে দিতেন। এটা হলো গভীর ভালোবাসার নিদর্শন। আমরা আপনারা অনেকেই মন্দিরে যাই, মন্দিরে বিগ্রহ সামনে পূজা দিই এবং পূজার পরে সেই পুরোহিতকে আমরা প্রণাম করি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে মন্দিরে কি পুরোহিতকে প্রণাম করা যায়? ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনি মন্দিরে পুরোহিতকে কি প্রণাম করতে পারেন, এ বিষয়ে ছোট্ট একটু আলোচনা আছে। দেখুন, মন্দির হচ্ছে সেই বিগ্রহের অধীনে। আপনি শিব মন্দিরে যাচ্ছেন কি কালী মন্দিরে যাচ্ছেন কি বিষ্ণু মন্দিরে যাচ্ছেন কি হরিবাসরে যাচ্ছেন, যে মন্দিরে যান না কেন সেই মন্দিরের অধীশ্বর হচ্ছে একজন বা দুজন, যে বিগ্রহগুলো রয়েছে সেই বিগ্রহগুলোর সামনে আপনি যখন অন্য কাউকে প্রণাম করছেন, খুব ভালো করে ভেবে দেখুন, সেই বিগ্রহগুলোকে অসম্মান করছেন। আপনি বলছেন যে আমি তো ঠাকুরকে প্রণাম করেছি, মন্দিরের বিগ্রহকে প্রণাম করেছি, এইবার যদি আমি অন্য কাউকে প্রণাম করি তাহলে কি অসম্মান হবে? হ্যাঁ, গভীরভাবে ভেবে দেখুন, অসম্মান নিশ্চয়ই হবে। প্রণামের এখতিয়ার ওই বিগ্রহের আছে, মন্দিরের মধ্যে যে এখতিয়ারটা আছে, মন্দিরের মধ্যে আপনি বিগ্রহকে প্রণাম করতে পারেন, কিন্তু অন্য কাউকে প্রণাম করতে পারেন না, পুরোহিতকেও নয়। আপনার যদি পুরোহিতকে প্রণাম করার প্রয়োজন হয় তাহলে তাকে মন্দির থেকে বাইরে বসিয়ে প্রণাম করুন, সেটায় কোনো আপত্তি নেই। কিন্তু দেবতার সামনে বা দেবী বিগ্রহর সামনে ওই পুরোহিতকে প্রণাম করবেন না। আপনার নিজের অজান্তে কি ভুলটা করছেন একটু গভীরভাবে ভেবে দেখুন। আপনি মন্দিরে পূজা দিয়েছেন এবং মন্দিরের সেই বিগ্রহের প্রসাদটা আপনার কাছে আছে।
আপনি বাঁ হাতে প্রসাদটা ধরেছেন, ডান হাতে প্রণাম করলেন। কাকে প্রণাম করলেন? পুরোহিতকে। সেই পায়ে হাত দেওয়া হাতটা কিন্তু আপনি ধুইলেন না, প্রসাদে হাত দিলেন। আপনি মন্দিরে প্রণাম করে দেবতার আশীর্বাদ নিয়েছেন, মন্দিরের টিকা নিয়েছেন, আপনি অন্য কাউকে প্রণাম করলেন, সেই প্রণামের হাতটা না ধোয়া অবস্থায় আপনার মাথায় স্পর্শ করছেন, সেই তিলকে স্পর্শ করছেন, অপমান করা হচ্ছে। তাই দয়া করে মন্দিরের মধ্যে কাউকে প্রণাম করবেন না।